নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে ব্যাকপ্যাক গুছিয়ে নিয়ে এবার চললাম থাইল্যান্ডে। লম্বা একটা জার্নি জানেন, আমার এখান থেকে থাইল্যান্ডে পৌঁছতে প্রায় তিরিশ ঘন্টা মতো টাইম লাগবে। তাই লাস্ট মিনিটে যা সব কাগজপত্র নিতে হয় সেগুলো সমস্ত কিছু একটু দেখে নিচ্ছি। পাশে তো কেউ নেই বলে দেওয়ার জন্যে, তাই নিজেই বারবার সমস্ত কিছু চেক করে দেখে নিচ্ছি। থাইল্যান্ডে তো এখন গরম, তাই বড় জামা কাপড় নেওয়ার দরকার হলো না। আর ছোট জামা কাপড় যা নেওয়ার দরকার ছিল বরের ব্যাগেই বেশিটা তুলে দিয়েছি। অল্প কিছু যা বাকি ছিল সেগুলোই এখন নিজের ব্যাকপ্যাকে রেডি করে নিলাম। আর এই বাড়িতে না তেমন জামা কাপড়ও আনা হয়নি। আর সবার শেষে এখন একটুখানি পেট পুজো করে নিচ্ছি। আর জানেন কেমন ভাবতেই লাগছে যে নিজের বরের কাছে চুরি করে দেখা করতে যাচ্ছি।
ব্যাগ রেডি। জীবনে এরমও অভিজ্ঞতা হবে কখনো ভাবিনি যে একা একা বরকে ছেড়ে ট্যুরে যাব। বাপরে বাপ, প্রচণ্ড ঠান্ডা, টুপি পরতেই হলো। যাই এবার বেরোই। হয়ে গেছে আমার সমস্ত কিছু রেডি, চললাম এবার আমি।
বাড়ি থেকে বাস স্ট্যান্ডটা মাত্র একুশ মিনিটের রাস্তা। ট্যাক্সিতে ভাড়া নিল ষোলো পাউন্ড। ভাবুন, প্রায় দু হাজার টাকার কাছে শুধু এইটুখানি রাস্তার ভাড়া। কি করে যাব বলুন? সকাল থেকে ঝিরঝির ঝিরঝির করে যা ঝরতে শুরু করেছে, তাতে ট্যাক্সি ছাড়া কোনো কাজই চলতো না। এইবার এখান থেকেই আমি বাস নিয়ে চলে যাব চার ঘন্টার রাস্তা। চার ঘন্টা পর গিয়ে আমার এয়ারপোর্ট।
আমি প্রথম একা এরম করে ট্রাভেল করছি, প্রচণ্ড ঠান্ডা হাওয়াও বটে। তো আমার এখানটায় টিকিট শো করলাম, এইটা হচ্ছে আমার বাস।
লন্ডনের হিথ্রো এয়ারপোর্টের নাম আপনারা বহুবার শুনেছেন আমার মুখে। এই হিথ্রো এয়ারপোর্ট একটা সময় পৃথিবীর সবচেয়ে বিজিতম এয়ারপোর্ট ছিল। এখন যদিও সেই তকমা হারিয়েছে সে। আর আমি এখন যে এয়ারপোর্টে রয়েছি এর নাম হচ্ছে লুটন। আর চারপাশটা কি দারুণ করে সাজিয়েছে না, মনে হচ্ছে যেন সামনেই দুর্গাপুজো। আসলে সামনেই তো বড়দিন, তাই জন্যে ইংল্যান্ড পুরো সেজে রেডি। প্রথম ফ্লাইটটা আমি লুটন থেকে নিলাম।
চার ঘন্টার একটা জার্নি সারলাম, সেরে এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে রাত। সাড়ে তিনটেতে এখন পৌঁছেছি হচ্ছে ইস্তাম্বুল। ফোনে একটুও চার্জ ছিল না, বুঝতে পারিনি যে, ভাবছিলাম যে ওখানটায় ইংল্যান্ড থেকেই চার্জ দেবো আর কি এয়ারপোর্টে, কিন্তু একদমই টাইমও পাইনি আর কোনো চার্জিং পয়েন্ট ছিল না ওখানটায় যেখান দিয়ে চার্জ দিতে পারি। এখন এসে এখানটায় নেমেই দেখছি এখানটায় একটা চার্জিং পয়েন্ট আর কি।
এখানটা রয়েছে ফ্রি চার্জ লেখা রয়েছে। সবার আগে এখানটা দাঁড়িয়ে একটুখানি চার্জ দিয়ে নিই। ওখানটায় বোর্ডে আমায় দেখাচ্ছে যে এখান থেকে আমার ফ্লাইটটা কত নাম্বার কত নাম্বার গেটে আসবে। তো ওয়েট করছি, তারপরে এখান থেকে যাব।
আড়াই ঘন্টা এইখানটায় আমাকে ওয়েট করতে হলো, তারপরে আমার ফ্লাইট। আর জানেন, ওই যে সামনে যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে কিন্তু আমি ওই পারে গিয়ে ফ্লাইটটা ধরবো। আর দু ঘন্টা ধরে আমি এখানটায় বসে আছি শুধু তাদের থেকে এইটা শোনার জন্যে যে আমার ফ্লাইটটা এখান থেকে আমি যেতে পারবো কি না। আমার কাছে কিন্তু সমস্ত ডকুমেন্টসই আছে, তারপরেও যেই শুনলো ইন্ডিয়ান, সেই আমাকে আলাদাভাবে দাঁড় করিয়ে রাখলো। জানেন, ইস্তাম্বুলের মানুষ যে ইন্ডিয়ানদেরকে খুব একটা বেশি পছন্দ করে না, সেটা এইখানটা আসার পরে বুঝলাম। সমস্ত কান্ট্রির লোকগুলোকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, আর আমার কাছে কিন্তু ভিসাও আছে বাহারিনে যাওয়ার জন্যে, তারপরেও আমাকে লম্বা টাইম বসিয়ে রাখলো। যাই হোক, অবশেষে আমাকে ফ্লাইটে উঠতে দেওয়া হলো। আর আমার চোখের নিজের কালি দেখে বুঝতেই পারছেন যে সারা রাত ঘুম হয়নি, আর পেটেও তেমনি খিদে ছিল। আমি কিন্তু কালকে দুপুরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, তারপর চার ঘন্টার একটা বাস জার্নি, আর তারপর চার সাড়ে চার ঘন্টার একটা ফ্লাইট জার্নি, আর তারপর দু ঘন্টার একটা স্টপেজ, আর এখন আবার উঠে পড়েছি ফ্লাইটে। তাই জার্নিটা অলরেডি অনেকটা হয়ে গেছে। এইবার যাব গলফ এয়ারে, মানে যে ফ্লাইটটাতে এখন বসেছি তার নাম হচ্ছে গলফ এয়ার। আর গলফ এয়ারে করে বাহারিন পৌঁছাবো, বাহারিন থেকে ব্যাঙ্গালোর, আর ব্যাঙ্গালোর থেকেই ব্যাংকক। ভাবতে পারছেন কত লম্বা জার্নি। বাহারিনে নামার সময় ফ্লাইট থেকে অপূর্ব এক দৃশ্য চোখে পড়ল। ভাবলাম এইটা আপনাদের সাথে না শেয়ার করলে আমার মনটা ভালো লাগবে না। হয়তো আমার দর্শকদের মধ্যে অনেকেই জানতেন না আমার মতোই, কারণ আমি বাহারিনে আজ প্রথম নামছি। আর এইটা দেখুন, পুরো সমুদ্রের ওপরে চর বানিয়ে তার উপরে কি দারুণ কলকারখানা গড়ে উঠেছে। আমার মনে হচ্ছে, বলা হয় না বাহারিনে অনেক তেলের খনি আছে, এইগুলো সব তেল তোলার জায়গা, আর তার জন্যেই এরম ছোট বড় জায়গাগুলো রেডি করা হয়েছে। আর কি দারুণ করে তৈরি করা হয়েছে দেখুন। এইটা কিন্তু পুরোটা আমার আইডিয়া, আমার মনে হচ্ছে তাই হবে যে যেহেতু তেল তোলার এই সবগুলো জায়গা, আর এখানেই হয়তো তেলগুলো পরিশোধন বা অন্য কিছু হয়। কিন্তু আমার কিন্তু দারুণ লাগছে। কখনো কখনো মনে হয় আমাদের দেশেও যদি এরম উন্নত প্রযুক্তিবিদ্যা ব্যবহার করা হয়। আর এইখানটা দেখুন, এই জায়গাটায় তো রীতিমতো একটা শহর গড়ে উঠেছে সমুদ্রের মধ্যে। কি দারুণ! এই জিনিসগুলো কিন্তু আমাকে একদম অবাক করে দিল বাহারিনের ব্যাপারে। আমি এত কিছু জানতামই না যে বাহারিনে এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে। কিন্তু দেখুন, কোথাও একটাও সবুজ গাছপালা নেই। এইটা একটু আমাকে অবাক করলো। কতগুলো গাছও লাগানো দরকার ছিল তাদের।
আরও অবাক হলাম এই দৃশ্যটা দেখে। এইটা কিন্তু একটা আমেরিকান যুদ্ধজাহাজ, আর এই দেশে সেটা ঘোরাফেরা করছে। সত্যি ভারতীয় হিসেবে কখনো কখনো বুকটা এত বেশি গর্বে ভরে যায় যে কি বলবো বলুন। আমাদের দেশে অন্য কোনো দেশের যুদ্ধজাহাজ এইভাবে টহল দেবে সেটা আমরা মেনে নিতে পারবো? কিন্তু এইটা যেহেতু অনেক ছোট দেশ তাই এরকম হয়। সত্যি আমি ইন্ডিয়ান ভাবতেই বুকটা কেমন গর্বে ভরে ওঠে বলুন। বাহারিন এয়ারপোর্টে আমাকে ছ ঘন্টা বসতে হবে, তাই ভাবলাম একটুখানি ফ্রেশ হয়ে নিই। ইংল্যান্ড থেকে একটা মোটা জামা পরে এসেছিলাম, এইখানটায় এসে একটু চেঞ্জ করে পাতলা জামা পরে নিলাম। আর এখন এখানটায় দারুণ সুন্দর লাগছে জানেন, বাইরে দারুণ রোদ্দুর আর কি সুন্দর গরম লাগছে। তাই এখানে চান দান করে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। আর আমি এইখানটায় ভাবছিলাম যে একটুখানি চকলেট খাবো, যাই একটু চকলেটের দোকানে। পকেটে রয়েছে পাউন্ড, ভীষণ ভারী ভারী লাগছিল, কিন্তু এইখানটার দোকানে গিয়ে চকলেটের দাম দেখে তো পুরো আত্মারাম খাঁচা ছেড়ে পালানোর মতন। আমি ভাবতাম ইংল্যান্ডের টাকার প্রচুর দাম, কিন্তু বাহারিন দিনারের তুলনায় ইংল্যান্ডের টাকা পুরো অর্ধেক দাম দেখে তো আমি পুরো অবাক। মানে হলো ইংল্যান্ডের এক টাকা মানে বাহারিনের পঞ্চাশ পয়সা, ভাবা যায়? আর জিনিসপত্রে সেই দাম, গায়ে যেন ছ্যাঁকা লাগে। আমার বর আবার ফোন করে বলছে বাহারিনের পারফিউম খুব বিখ্যাত, একটা বোতল পারফিউম নিয়ে নিও। পারফিউমের দোকানে গিয়ে মনে হলো কিডনি বেচে দিয়ে তারপরে পারফিউম কিনতে হবে, তাই বাদ দিয়ে দিলাম, না পারফিউমের থেকে আমার কিডনির বেশি দাম। অবশেষে আর একটা ফ্লাইটে এখন বসে পড়েছি। আর এইখানটার খাবার কিন্তু একদম ইন্ডিয়ান খাবারের মতন। এই খাবারটা আমার দারুণ পছন্দ হয়েছে। এই দেখুন পালক পনির, তার সাথে ভাত, আহা হা হা, আর কি চাই? ভাত হলে বাঙালির আর অন্য কিছুর দরকার হয় কি? আমারও কিন্তু তাই, একদম ভাত প্রেমী বাঙালি। মুখের মধ্যে খাবারগুলো পুড়ছি আর ভাবছি আর দুটো ঘন্টা পর আমি আমার দেশের মাটিতে পা দেব। একটু খারাপ লাগছিল, কারণ আমি আমার দেশে আসলেও আমার দেশের প্রিয় মানুষগুলোর সাথে একটুও দেখা করতে পারবো না। ভাবছিলাম মনে মনে ফ্লাইটটা যদি ব্যাঙ্গালোর না হয়ে কলকাতা হয়ে যেত তবে আমার ছেলেকে একটু বুক ভরে জড়িয়ে ধরতে পারতাম। কিন্তু এই দেখুন, দেখতে দেখতে আমি এখন ব্যাঙ্গালোরে পা দিচ্ছি, কিন্তু ছেলেকে দেখতে পাবো না। ছেলে আবার আমাকে ফোন করে কি বলে জানেন? মা তুমি কেন আমার ব্যাঙ্গালোরের ফ্লাইট বুক করে দিলে না, আমি তোমার সাথে দেখা করতে যেতাম। আমি বললাম তুই এক ঘন্টার জন্যে আমাকে দেখা করতে আসতিস? আসলে এই ব্যাঙ্গালোরে আমার এক ঘন্টার স্টপেজ, আর এখান থেকেই কিন্তু আমি এখন উড়ে যাব ব্যাংকক। আর দেখুন ব্যাঙ্গালোর এই এয়ারপোর্টটা কি দারুণ, সত্যি একদম অপূর্ব সুন্দর। আমি এত জায়গায় ঘুরেছি কিন্তু ব্যাঙ্গালোর এয়ারপোর্টের মতন সুন্দর এয়ারপোর্ট সত্যিই হয়তো দেখিনি।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টে পা দিয়ে প্রথমে সবুজ গাছপালাগুলোকে ভেবেছিলাম আর্টিফিশিয়াল হয়তো, পরে ভালো করে লক্ষ্য করতেই দেখলাম না, এগুলো সত্যিকারের গাছপালা দিয়েই এত সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন উপরের এই ঘন্টাটা কি দারুণ সবুজ করে সাজানো। আমার বন্ধুবান্ধবরা কেউ যদি ব্যাঙ্গালোরের এই এয়ারপোর্টে গিয়ে থাকেন তবে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কিন্তু যে আমি যা প্রশংসা করছি সেটা সঠিক কিনা।
এখন আমি ব্যাঙ্গালোর আর ফ্লাইটের জন্য ওয়েট করছি। এটা আমার লাস্ট ফ্লাইট। বাপরে, ফাইনালি আমি পৌঁছবো থাইল্যান্ড। আর এই যে হচ্ছে আমার গেট, গেট নাম্বার হচ্ছে সি ফোর। তো সি থ্রি আর সি ফোর হচ্ছে এই সাইডটায়। তো এখানটায় ওয়েট করছি, আর ওপাশে এক্ষুনি ফ্লাইটে উঠলেই চলে যাব। আমার মতো সব লোক ওয়েট করছে। আর সত্যি আমি ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা আমার খুব ভাল লাগছে। এত এয়ারপোর্ট দেখেছি, বাট ব্যাঙ্গালোর এয়ারপোর্ট সত্যি একদম ইমপ্রেসিভ, খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর করে সাজানো। মানে যত প্রশংসা করি সেটাই কম পড়ে আর কি। দেখা যাক আমার কর্তামশাই ওদিকে কি করছে। কর্তামশাই খুব এক্সাইটেড, গিন্নি আসছে এতটা রাস্তা মানে জার্নি করে দেখা করতে নিজের বরের সাথে, কিরকম একটা লাগে না ব্যাপারটা। যাই হোক, প্রচুর লোক ওয়েট করছেন।
আরও একটা রাত পেরিয়ে এখন একদম ভোরবেলা আমি থাইল্যান্ড পৌঁছলাম।
লাস্ট তিরিশ ঘন্টার একটা জার্নি শেষ করে আমি এখন থাইল্যান্ডে পৌঁছে গেছি। আর বাপরে বাপ, লম্বা জার্নি, আমার লাইফে সবচেয়ে লম্বা জার্নি এটা এখনো অবধি। তিরিশ ঘন্টা আমি কখনো জার্নি করিনি, এই প্রথম করলাম। চলুন দেখি বাইরে কি করছে কর্তামশাই, বাইরে দাঁড়িয়ে রয়েছে, দেখা যাক।
অবশেষে অনেকগুলো দিনের অপেক্ষার অবসান হলো। আমি এখন থাইল্যান্ডে। আমার কর্তাবাবুও যেমনি খুশি, আমিও তেমনি তাই। আর পৃথিবীর সমস্ত মানুষই যেন এরম খুশিতেই থাকে। আর Bileti Bongini আজকের ব্লগটা এখানেই রাখবে। পরের ব্লগে আপনাদেরকে দেখাবো যে আমরা থাইল্যান্ডের কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, আর অনেক কিছু টুইস্টও আছে আপনাদের জন্যে, সেগুলো ওয়েট করে আছে, সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। পরের ব্লগে দেখা হচ্ছে তবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.